নাসরিন সুলতানা নামের এক তরুণীর করা তথ্য প্রযুক্তি মামলায় রোববার সকালে ঢাকার আমিনবাজার এলাকা থেকে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার আরাফাত সানিকে গ্রেপ্তার করা হয়। এই মামলায় নাসরিন নিজেকে সানির স্ত্রী দাবি করে বিয়ের একটি কাবিননামা পেশ করেন। যে কাবিননামাটি আদালতে দাখিল করা হয়েছে সেখানে দেখা যায় পাঁচ লাখ এক টাকা দেনমোহরে দু হাজার চোদ্দ সালের চারই ডিসেম্বর আরাফাত সানির সঙ্গে নাসরিনের বিয়ে হয়। বিয়ে পড়ানোর স্থান মেরাদিয়া, থানা খিলগাঁও, জেলা ঢাকা। এছাড়া বিয়ের সময় আরাফাত সানির বয়স দেখানো হয়েছে আঠাশ বছর আর কনের বয়স দেখানো হয় একুশ বছর। বিয়েতে কন্যা নাসরিন সুলতানাকে কুমারী দেখানো হয়েছে। বিয়ের কাজী ছিলেন মোহাম্মদ দেলোয়ার হোসেন। কনের উকিল বাবা ছিলেন আমিনবাজারের চাঁদপুর এলাকার মোহাম্মদ আনোয়ার হোসেনের ছেলে মোহাম্মদ মঞ্জুর হোসেন। তার সাক্ষী ছিলেন দুজন। একজন হলেন রাজধানীর তেজগাঁও এলাকার বত্রিশ সাউথ বানিপাড়া এলাকার শফিক উদ্দিনের ছেলে সোহরাব হাফিজ, অন্যজন তেজগাঁওয়ের উনচল্লিশ বাই এক সাউথ কুনিপাড়া এলাকার নজরুল ইসলামের ছেলে শাহিদ হাসান। এছাড়াও কাবিননামাটিতে স্বামী স্ত্রীকে তালাক দেওয়ার ক্ষমতাও অর্পণ করা হয়েছে।
শোবিজের আরও নিত্য নতুন খবর জানতে আমাদের সাবস্ক্রাইব করুন, লাইক দিন এবং কমেন্ট করতে ভুলবেন না।